বাইক কিনলেই আপনি পাবেন রুপোর কয়েন, সেই সঙ্গে দশ লিটার তেল, একটি I S I mark হেলমেট, bike cover ও ছাতা একদম কম্পালসারি গিফট হিসেবে। সেই সঙ্গে গাড়ির চারটি ফিটিংস অ্যাক্সেসরিজও একদম কম্পালসারি গিফট হিসেবে আপনি পাচ্ছেন। সেই সঙ্গে রয়েছে একশো এক টাকা দিয়ে বাইক বুক করে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে গোল্ড জেতার সুযোগ। লাকি ড্রয়ের মাধ্যমে আপনি উপহার হিসেবে জিততে পারবেন ফ্রিজ, মাইক্রো ওভেন অথবা এলইডি টিভি। মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিতে পারবেন বাজাজের যে কোনো বাইক। পশ্চিম মেদিনীপুরের সবং থানার তেমাথানি বাসস্ট্যান্ড এলাকার বাজাজের শোরুম রাধাকান্ত অটো। দেখুন বিস্তারিত।
মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে আপনি বাজাজের যে কোনো মডেল নিতে পারেন, যে কোনো মডেল।
যে কোনো মডেল। আচ্ছা,
সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন একটি রুপোর কয়েন সম্পূর্ণ বিনামূল্যে,
মানে একটা বাইকের সঙ্গে একটা রুপোর কয়েন ফ্রি।
রুপোর কয়েন সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা
এখানেই কিন্তু শেষ নয়, এছাড়াও থাকছে আমাদের দশ লিটার পেট্রোল, একটি হেলমেট, আবার কি নর্মাল হেলমেট নয়, আইএসআই মার্কা হেলমেট, এছাড়াও একটি বাইক কভার, এছাড়াও একটি ছাতা।
আচ্ছা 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 আচ্ছা
এখানেও শেষ নয়, যদি কোনো কাস্টমারের এগুলো পছন্দ না হয় তাছাড়াও তার জন্য আরও একটি অফার রয়েছে, combo offer.
আচ্ছা, Combo offer.
Combo offer তার জন্য রয়েছে একটি হেলমেট, আইএসআই মার্কা হেলমেট, একটি ব্লুটুথ স্পিকার, একটি রেনকোট আর পাঁচ লিটার তেল।
আচ্ছা আচ্ছা, হুম, মানে অপশনাল রয়েছে, সে এটা চাইলে যেটা চাইবে সেটা পাবে।
অপশনাল, যে যেটা চাইবে সে সেটাই পাবে।
আচ্ছা আচ্ছা
এখানেও কিন্তু শেষ নয়, এছাড়াও আমাদের দুটো কাউন্টার আর মেন ব্রাঞ্চ মিলে একটি লাকি ড্র চলছে এই মুহূর্তে।
আচ্ছা,
লাকি ড্রতে যদি কাস্টমারের নাম আসে, যেই কাস্টমারের নাম আসবে সেই কিন্তু প্রথম পুরস্কার হিসেবে একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার হিসেবে একটি টিভি, তৃতীয় পুরস্কার হিসেবে একটি মাইক্রো ওভেন পেয়ে যেতে পারে।
হুম, স্যার এই যে এত অফার দিচ্ছেন, দিচ্ছেন কিভাবে? মানে এত অফার তো দেখা যায় না, অফারের মেলা বলা যায়,
এই জন্যই তো বললাম দাদা, অফার মানেই রাধাকান্ত অটো, রাধাকান্ত অটো মানেই অফার।
তাই তো? আচ্ছা, এরপর আর কিছু অফার আছে নাকি?
হ্যাঁ দাদা অবশ্যই, একশো এক টাকা দিয়ে যদি এই মুহূর্তে আপনি বুকিং করেন বাইকটা, তাহলে সেক্ষেত্রে আপনাকে একটা স্ক্র্যাচ কার্ড দেওয়া হবে।
আচ্ছা
স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে আমাদের কিন্তু পাঁচটা গিফট রয়েছে।
আচ্ছা
যেমন রয়েছে একটা ফায়ার বোল্ট কোম্পানির স্মার্ট ওয়াচ, আচ্ছা দশ লিটার তেল, হাজার টাকা ক্যাশব্যাক, একটি গোল্ডেন কয়েন ও একটি ব্লুটুথ স্পিকার।
আচ্ছা, হুম, গোল্ডেন কয়েন।
অবশ্যই সোনার কয়েন অবশ্যই পাবেন আপনি, মাত্র একশো এক টাকা দিয়ে যদি বুকিং করেন।
আচ্ছা, একশো এক টাকা দিয়ে বুকিং করলেই সে কিন্তু স্ক্র্যাচ কার্ড পেয়ে যাচ্ছে, আর সেখান থেকে সে কিন্তু গোল্ডেন কয়েন জেতারও সুযোগ পাচ্ছে।
হ্যাঁ মাত্র একশো এক টাকা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর এই সবটা অফারটা দিচ্ছে যে শোরুম, নাম কি?
রাধাকান্ত অটো।
অ্যাড্রেসটা আরেকবার বলবেন।
অ্যাড্রেসটা আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার তেমাথানি অঞ্চল।
হুম, ওকে স্যার, আরও একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে এই যে কিস্তির ক্ষেত্রে কি কি সুবিধা রয়েছে?
হ্যাঁ কিস্তির ক্ষেত্রে তো আপনার ন্যূনতম তো ডাউন পেমেন্ট বললাম, এছাড়াও যদি কোনো ব্যক্তির হচ্ছে ব্যাংকিং না থাকে সেক্ষেত্রেও আমরা কিন্তু গাড়িটা দিতে পারবো, শুধুমাত্র আধার আর ভোটার আনলেই হবে, বাদ বাকিটা আমরা দেখে নেব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আধার ভোটার কার্ড আনলেই হয়ে যাবে।
আচ্ছা, ব্যাংকিং কোনো সমস্যা থাকলেও আপনারা সেটা করে নেবেন, মানে যে কোনোভাবেই হোক কিস্তিতে বাইক আপনারা দিতে পারবেন।
আমরা তাও গাড়িটা দিতে পারবো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা এরিয়া কোনো আছে নাকি না গোটা ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জায়গাতে,
না, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেখানে হোক, যে কোনো জায়গায়, অবশ্যই অবশ্যই।
যে কোনো জায়গায় আপনারা বাইক দিতে পারবেন, ডেলিভারি করতে পারবেন। আর সার্ভিসের ক্ষেত্রে কি সুবিধা রয়েছে?
সার্ভিস ক্ষেত্রে দাদা প্রতিটা বাইকের ক্ষেত্রে আপনি পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবেন
আচ্ছা, এক্সটেন্ডেড ওয়ারেন্টি যেটা,
একদম, সঙ্গে অ্যাক্সেসরিজ ফুল কিট ফ্রি। যেমন ধরুন একদম
মানে বাইক অ্যাক্সেসরিজ ফ্রি, মানে সার্ভিসের ক্ষেত্রে না বাইক কিনলেই কি কি ফ্রি দিচ্ছেন আপনারা?
বাইক কিনলেই আপনার যেমন ধরুন মিরর ফ্রি, leg guard free, sari গার্ড ফ্রি, একদম কোনো করার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এ তো অফারের ওপর অফার।
আপনাকে তো দাদা প্রথমেই বললাম অফার মানেই রাধাকান্ত অটো।
আচ্ছা, তো তাহলে যারা দর্শক, আমাদের যারা অডিয়েন্স আছে, তারা কিভাবে আসবে যদি এখানে আসতে চায়?
হ্যাঁ দাদা অবশ্যই তো হয় ফোন করে আমাদেরকে যদি জিজ্ঞাসা করে তাহলে তো আমরা অ্যাড্রেসটা বলতে পারবো, আর নাহলে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
হুম,
যদি কেউ পটাশপুর সাইড থেকে আসতে চায় তাহলে পটাশপুর থেকে ডেবরা রাস্তায় মাত্র কুড়ি কিলোমিটার, আর যদি কেউ ডেবরা থেকে আমাদের তেমাথানি আসতে চায় তাহলে ডেবরা থেকে মাত্র আঠাশ কিলোমিটার হচ্ছে দক্ষিণে তেমাথানি।
ওকে। আর গুগল লোকেশন আছে, আপনাদেরকে ফোন করলে সেটাও আপনারা সেন্ড করে দেবেন।
অবশ্যই অবশ্যই গুগল ম্যাপেও দেখতে পারে, রাধাকান্ত অটো লিখে সার্চ করলে আমাদের লোকেশন দেখিয়ে দেবে, কোনো প্রবলেম।
ওকে,
এছাড়াও আমাদের থাকছে এক্সচেঞ্জের একটা অফার।
আচ্ছা,
যদি কারো বাড়িতে পুরনো বাইক থাকে, ধরুন অনেক বছর পুরনো হয়ে গেছে, দশ বছর, কুড়ি বছর, পঁচিশ বছর, সে ভাবছে কোথায় এক্সচেঞ্জ করবে, আমাদের শোরুমে নিয়ে চলে আসুন।
হুম,
আমরা যে কোনো বাইক, যে কোনো পুরনো বাইক আমরা এক্সচেঞ্জ করে নেবো। সেক্ষেত্রে দু হাজার টাকার কিন্তু তাকে ক্যাশ বোনাস দেওয়া হবে।
আচ্ছা, এক্সচেঞ্জ অফার রয়েছে।
একদম
তাহলে এই অফার উপভোগ করতে তো অবশ্যই আসতে হবে শোরুমে।
অবশ্যই। আপনাদেরকে বলছি সামনে দুর্গাপুজো, তাই নতুন গাড়ি না নিলেই নয়, তাহলে চলে আসুন আমাদের রাধাকান্ত অটোতে। এরকম অফার কিন্তু অন্য কোনো শোরুমে কোনো দিনই পাবেন না।
আপনার নাম, শোরুমের নাম আর অ্যাড্রেসটা কি আছে?
আমার নাম তন্ময়, শোরুমের নাম রাধাকান্ত অটো, পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার তেমাথানি অঞ্চল।
ও, আর এই অফার সমস্ত আপনার যে তিনটে ব্রাঞ্চ।
আমাদের তিনটা কাউন্টারেই আছে।
ওকে।